নাকি হুট করে এখন বেটার কাউকে পেয়ে গেছ তোমার যা ভাবো তুমি তাই ভাবতে পারো আমার কোনো প্রবলেম নেই আরে প্রবলেম তোমার থাকবে কেন প্রবলেম তো তোমার ক্যারেক্টার আর আমার লাকের প্রবলেম যে তোমার মতে একটা মেয়েকে ভালোবাসে সিরিয়াসলি আমি না বুঝতেছি না তুমি এরকম ক্যান করতেছ আচ্ছা তুমি আমাকে বলো বিএসসির জন্য আমার ক্যানাডাতে স্কলারশিপ সহ সব কিছু রেডি ছিল তুমি বললে এখন গেলে নাকি আমি তোমাকে হারাবো তোমাকে অন্য কোনো ছেলের সাথে বিয়ে দিয়ে দিবে ওকে ফাইন আমি সব কিছু ক্যান্সেল করি তারপর তুমি বললা তোমার বাবা বলছে যে বেকার কোনো ছেলের সাথে বিয়ে দিবে আমি সব কিছু ছেড়ে আমার বাবার বিজনেসে বসা শুরু করলাম যেটায় আমার এতটুকু ইন্টারেস্ট ছিল আমি আমার সব ইচ্ছা ছেড়ে তোমার জন্য পারফেক্ট হওয়ার চেষ্টা করলাম তারপরও কিসের কমতি থেকে গেল যে তুমি আজকে এঙ্গেজমেন্ট রিংটা ফেরত দিয়ে দিচ্ছ আরে আমাকে কারণটা তো বলো অ্যাট লিস্ট কোনো কারণ নেই আমার মনে হচ্ছে না আমাদের একসাথে থাকাটা দ্যাটস দ্যাটস ইট তোমার মনে হচ্ছে না আমাদের একসাথে থাকাটা পসিবল বলে বাদ নি আমার কি মনে হচ্ছে সেটার কোনো ভ্যালু নেই আমার সাইডটা কে দেখবে রুহি দেখো এত কথা বাড়ানোর কোনো মানে নেই অযথ সময় নষ্ট করো না সময় তো তুমি আমার নষ্ট করছো এরকমটাই করার হইলে আমার লাইফটা কেন নষ্ট করলো ভেঙে ফেলা হইলে সব আগেই ভেঙে ফেলতা নাকি হুক করে এখন বেটার কাউকে পেয়ে গেছো তোমার যা ভাবা তুমি তাই ভাবতে পারো আমার আরে প্রবলেম তোমার থাকবে যা প্রবলেম তো তোমার ক্যারেক্টারে আর আমার লাকের প্রবলেম যে তোমার মতো একটা মেয়েকে ভালোবাসে বাবা আমরা আসলে এমন একটা পরিস্থিতির ভেতর দিয়ে যাচ্ছি আমরা তোমাকে কিছু জানাতে পারি নি তুমি কিছু মনে করুন আরে নাম কেন আপনি এভাবে কেন বলছেন রুহি আসলে আমাদের কিছু বলতে দেয়নি এনকেজমেন্টের কিছু দিন পর আমরা জানতে পারি উড ডক্টর আপনারা একজনের বেশি ভিতরে না যাওয়াটি বেটার ওর এখন কি অবস্থা এখন ঘুমাচ্ছে ফারুক সাহেব আপনি দেখুন রুহি ফোর্থ স্টেজে আছে রাইটনাউ ক্যান্সারটা শরীরে আদার পার্সও ছড়িয়ে পড়েছে লাইক ব্রেইন অ্যান্ড আদার সরি টু সেভ ওর হাতে আর খুব বেশি একটা সময় ওই দেড় বছর হয়ে গেছে প্রতিদিন তোমার এখান থেকে ভার্সিটিতে নিয়ে যাই আবার এনে ড্রপ করি হ্যাঁ তো আমি কি রাইড শেয়ার করি না তাইলে তেলের টাকা তুমি দাও না কেন লাগবে দিব মারবো একটা আচ্ছা তোমার কি আমার ইফোর্স গুলো চোখে পড়ে না নাকি

আমাকে মাফ করে আমি না বুঝেই তোমাকে অনেক কথা বলে ফেলছি তুমি আমাকে একটা বলতা বলত এতদিনেও কি তুমি আমাকে এতটুকু চিনতে পারলাম না একটা বার বললে কি আমি তোমাকে ছেড়ে চলে যেতাম কেন তুমি চাও যে আমি তোমায় ছেড়ে চলে যাই তুমি কেন আমার এরকম একটা জীবনের সঙ্গে তোমার সুন্দর জীবনটা জড়াতে চাও বলো তুমি ছাড়া আবার কিসের জীবন আমার জীবনটা তো ততক্ষণই সুন্দর যতক্ষণ সে জীবনে তুমি আছো

কেন করছ রে অযথা করছি অযথা নয়তো কি আমি আর কদিনও বাঁচব আমরা কে কত দিন আর কতক্ষণ বাঁচব শুধু শুধু মায়াটা কেন বাড়াচ্ছ মায়া বাড়ে যে কষ্টটাও বাড়ে হুম তাহলে তো খুব চিন্তার বিষয় দাঁড়ো এক্ষুনি তোমার মন ভালো করে দিচ্ছি Yes sir. আমি তোকে ছবি তুলতে বলছি ভিডিও করতে বলিনি। আচ্ছা তুমি কি আমার সাথে এত দূরে আসছো? তোমার বাসায় যদি জানতে পারে? কিভাবে জানবে? কে বলবে? যদি আমি বলে দেই? আই না একদম না। ভাষার জানলে আমার খবর আছে। ওকে। তো ফিউচার রুহিকে তোমার কিছু ইচ্ছার কথা বল তাই ও দেখে নিতে পারবে যে তোমার ইচ্ছাগুলো আদোপুরণ হলো কিনা। ইচ্ছে। আমি তো সেভাবে কোনো ইচ্ছা ভাবিনি তো এখন ভেবে বলো আচ্ছা কোন এক বিকেলে আমি তোমার সঙ্গে সমুদ্র দেখব ওকে আর আর সেই সমুদ্রের পারে দুজন মিলে সন্ধ্যাবেলা পানু شرابব আচ্ছা এই নাও তোমার বিকেল আর ওই যে রইল তোমার সমুদ্র বলো আর কি বা কী রইল আর কিছু বাকি নেই আছে তো তো ফিউচার রোহীকে জানানোর মতো আর কোন ইচ্ছে না আর তো তেমন কিছু মনে পড়ছে না বুঝছো যেটুকচাপ ওটটুকুই কিন্তু পাবা পরে এবার না আমি জিজ্ঞাসা করিনি আচ্ছা ওয়েট আমরা ফান শুনানোর পর ক্যান্ডেল নাইট ডিনার করবো খেতে থাকবে সমুদ্রের ঢেউ আর বাতাসে থাকবে কাঠগোলা পেশো সুবাস কেমন হবে নিজের দোষে নিজেই ফাঁসলাম মনে হচ্ছে আচ্ছা তো ফিউচার রুই শুনতে পাচ্ছো তোমার ইচ্ছাগুলো পূরণ হইলো কিনা আমাদের জানিও কিন্তু যছনা রাতের রূপ করে ফাঁসে তোমার মতো মানুষ একটা হারাই গেলে কোথায় পায় মনের মতো ছিলে তুমি তোমার মতো কে নাই তোমার মতো মানুষ একটা হারাই গেলে কোথায় মনের মতো ছিলে তুমি তোমার মতো কেউ নাই তো আর কতবার জিতবা যতবার জিতলে এটা বোঝানো যায় যে আমার জীবনে না আগে কেউ কেউ ছিল আর না পরে থাকবে তোমার ভালোবাসো আমায় তুমি জানো আমার খুব ভয় হয় মুখে যাই বলি না কেন আমার মনে হয় আমার মানুষটা আমারই থাকুক সে যেন আমাকে কখনো ভুলে না যায় শুধু তোমারই থাক রুহি কখনো ভুলো আমি অনেক লাকি যে তোমার মতো একটা মানুষ আমার লাইফ আসছে আমার সব স্বপ্ন পূর্ণ হয়ে গেল এই কিছু মুহূর্তে মনে হচ্ছে হাজার বছর বেঁচে থাকার স্বাদ পেয়ে গেলাম hamar anko afsos কি ব্যাপার তুমি কাঁদতেছ কেন আরে আমি আছি তো আরে না কই কাঁদছি না তো কাজি ডাকছ সবাই আসছে হ্যাঁ আসছে তো ডাকো সবাইকে মা रोही माँ डॉक्टर बह गए